আজ রামলালার প্রতিষ্ঠা দিবস অযোধ্যার সাথে গোটা ভারতেও পালিত হচ্ছে। একযোগে নদিয়াও মেতে উঠেছে এই উৎসবে। গোটা মাস ধরেই চলছে নানা উৎসব। সেই উৎসবের ছোঁয়া লাগে নদিয়া জুড়ে। ফুলিয়া কৃত্তিবাসের জন্মভিটায় রাম লক্ষ্মণ সীতা রূপে সেজে উঠেছে শিশুরা। ঢোল করতাল নিয়ে কীর্তনের সঙ্গীতে রামলালার প্রতিষ্ঠা দিনের সাক্ষী থাকে কবি কৃত্তিবাসের জন্মভিটে।
কৃত্তিবাসের জন্মস্থান, তার আশ্রম, এবং এইখানে সেই জন্য আমরা একত্রিত হতে পেরে আজকে আমাদের পরম সৌভাগ্য যে যখন অযোধ্যায় প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তার বিগ্রহের এবং নতুন ভব্য মন্দির নির্মাণ হয়েছে।
এই খবরের পাশাপাশি আমরা নজর রাখব রেল স্টেশনে। কাজের ছুটি নেই, তাই রেল যাত্রীরা চলন্ত ট্রেনেই রেল কামরা ফুল দিয়ে সাজিয়ে পালন করল রাম উৎসব এবং মিষ্টি মুখ করাতে বিলি করলেন লাড্ডু। এসবের মধ্যে দিয়েই পালন করা হয় রামলালার প্রতিষ্ঠা দিবস।
আমাদের কর্মসূচি হচ্ছে 500 বছর পরে রাম বাড়িতে ফিরছে। আমাদের ছুটি ছাটা আমাদের নেই, ঠিক আছে। আমরা ডেলি প্যাসেঞ্জার 17-18 জন মিলে একসঙ্গে যাতায়াত করি, তাই একসঙ্গে একটা ছোট্ট অনুষ্ঠান করলাম, এটাই।
পাশাপাশি নজর রাখবো রানাঘাটের দিকে। সকাল থেকে রামের ভক্তরা প্রভু রামের আরাধনায় মেতে উঠেছে। ভক্তিমনে পূজা পাঠ এবং পথ চলতি মানুষদের কপালে পবিত্র ফোঁটা দেওয়ার মধ্যে দিয়েই দিনটি পালন করলেন। এই ছবির পাশাপাশি রানাঘাটের আরও একটি রাম উৎসবের ছবি তুলে ধরব আমরা। নজর রাখবো সেখানে, তবে এ এক সম্পূর্ণ ভিন্ন ছবি। নেই আলোকসজ্জা, এছাড়া না আছে রকমারি ফুলের সাজ, আছে শুধু ভক্তি। অনেক অর্থ খরচ না করতে পারলেও গ্রামের মহিলারা ভক্তি ও নিষ্ঠা মনে এগিয়ে এসেছে রামলালার প্রতিষ্ঠা উৎসবে। তারা নিজেদের গ্রাম তুলো বাগানে রাম আরাধনায় মেতে ওঠে। হিন্দু শাস্ত্র এবং রীতিনীতি মেনে মহিলারা নিজেরাই গীতা পাঠ করেন এবং নাম সংকীর্তন, ভক্তিগীতি এবং
এই যে গীতা ভাগবত, এই যে শ্রবণ পঠন পাঠন কীর্তন, এই যে ভক্ত সঙ্গ, এই যে একত্রিত করা, এই সমস্ত কর্মকর্তারা যারা আছে, যারা
भारत का बच्चा बच्चा जय श्री राम बोलेगा। जहाँ राम ने जन्म लिया है मंदिर वही, राम ने जन्म लिया है मंदिर वही बनाया है। राम का भगवा सारे भारत में लहराया है।
সেই সাথে গীতা বিলি করেন।
জয় শ্রীরাম গীতা, জয় ভগবতের নাম, জয় ভগবতের গীতা।
পাশাপাশি মঙ্গল কামনায় বাড়ির তুলসী মন্দিরে প্রদীপ ধরিয়ে অকাল দীপাবলির মধ্যে দিয়ে রামলালার প্রতিষ্ঠা দিবস পালন করেন। Bureau report, Bortoman Bharat.
আজকে অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনের উপলক্ষে আমরা তো অত দূর যাওয়া তো সম্ভব না, এখানে আমরা রাম মন্দিরের উদ্বোধন পালন করেছি। হ্যাঁ, আমাদের পাড়ার সবাই মা বোন সবাইকে নিয়ে আমরা আজকের এই দিনটা পালন করলাম। এখানে পাড়ার সব মহিলাদের নিয়ে আমরা একটা জায়গায় শঙ্করধ্বনি, উলুধ্বনি, গীতা পাঠ, এই সংকীর্তন সব করলাম। একটু মহাপ্রসাদের ব্যবস্থা করলাম, একটু গীতা দান করলাম। আমরা অনেক অত খরচা করতে পারিনি, নিঃস্বার্থে সাথে যেটুকু পেরেছি করেছি।